বন্ধুরা, স্বামীর জীবনে তৃতীয় নারী, তাই তো ভেঙে চুরমার হলো জনপ্রিয় নায়িকার দাম্পত্য জীবন। কোন নায়িকার কথা বলছি আমরা, আসুন দেখে নেওয়া যাক ভিডিওটির মাধ্যমে। জি বাংলার mithijhora প্রথম থেকে কিন্তু দর্শকদের মন জয় করে নিয়েছিল। সোশ্যাল মিডিয়াতে নেটিজেনদের মধ্যে এই ধারাবাহিকের জনপ্রিয়তা রয়েছে দারুণ। তবে টিআরপি তালিকায় এখনো পর্যন্ত সাফল্যের মুখ দেখেনি তিন বোনের এই ধারাবাহিকের গল্পটি। দর্শকদের আগ্রহ বাড়তে গল্পে আছে একের পর এক চমক। ধীরে ধীরে টিআরপি তালিকায় তো পা জমাচ্ছে এই ধারাবাহিকটি। গল্প যেদিকে মন নিচ্ছে তাতে স্পষ্ট কিন্তু গল্পে রায় অনির্বাণের মিল হতে চলেছে। অনেকে তৎপরতা সুস্থ হয়ে উঠবে বিক্রম, আর তাতেই ভুল বোঝাবুঝি মিল হতে চলেছে নায়ক নায়িকার। প্রসঙ্গত রায়কে অনির্বাণের কাছে ফিরে যেতে বারণ করছে দর্শকদের একাংশ। তবে এবার এই গল্পের মোড় কিন্তু অন্যদিকে বইতে চলেছে। রায় আর অনির্বাণের মধ্যে সম্পর্ক একটি স্থিতিশীল হতে তাদের মাঝে আবারও হাজির হতে চলেছে তৃতীয় ব্যক্তি। তবে আর সূর্য নয়, রায় অনির্বাণের মাঝে হিসেবে হাজির হলো কোয়েল, অনির্বাণের প্রাক্তন স্ত্রী। আর এই চরিত্রে দেখা যাবে অভিনেত্রী অনামিকা চক্রবর্তীকে। বহুদিন পরে এই ধারাবাহিকের মাধ্যমে ছোট পর্দায় প্রত্যাবর্তন করতে দেখা গেছে এই অভিনেত্রীকে। সদ্য মুক্তি পেয়েছে ধারাবাহিকের Promo. আর সম্প্রতি চ্যানেলের তরফে মুক্তি পেয়েছে mithijhora র নতুন প্রচারের ঝলক। সেখানে দেখা যাচ্ছে স্রোত আর তার দাদা বৌদিকে বাড়িতে নিমন্ত্রণ করেছে অনির্বাণ, আর তাদের খাবার পরিবেশন করতে দেখা গেছে রায়পূর্ণাকে। আর সবার মাঝে চৌকাঠে এসে দাঁড়িয়েছে কোয়েল, অনির্বাণের প্রাক্তন স্ত্রী। তবে সে একাই নয়, সঙ্গে রয়েছে তার মেয়েও। অনির্বাণের কাছে মেয়েকে নিয়ে আশ্রয় চেয়েছে কোয়েল। ধারাবাহিকের এ কিন্তু এই আচমকা এই ঘটনায় কিন্তু অবাক হয়ে গেছে রায় অনির্বাণ দুজনে মিলে। কি হবে এরপর? ফের কি ভুল বোঝাবুঝি হতে চলেছে তাদের দুজনের মধ্যে? কাছে এসেও দূরে সরে যেতে বাধ্য হবে রায় আর অনির্বাণ। অবশ্য উত্তর মিলতে চলেছে ধারাবাহিকের আগামী পর্বে। আগামী পর্বে কিন্তু দারুণ চমক আসতে চলেছে, এ কথা বলাই বাহুল্য। আর Promo দেখে কিন্তু মিশ্র প্রতিক্রিয়া শুরু হয়ে গেছে দর্শক মহলেও। অনির্বাণের কাছে ফিরতে দেখে ফের দর্শকদের রোষের মুখে পড়তে হয়েছে রায়কে। এক নেটিজেন তো লিখেছেন, বেহায় রায়টা আবারও এই আপদটার কাছে ফিরেছে, ঠিকই আছে, রায়ের সঙ্গে এটাই হওয়া হওয়া উচিত। আর অপরজন তো লিখেছেন, নাও এবার বোঝো ঠেলা, রায়ের সঙ্গে এরকম হওয়াটাই ঠিক। সূর্যকে আকাশ সমান ভালোবেসে তাকে ঠকিয়ে যার মুখ দর্শন করবে না বলে বারবার কার কাছে ফিরে যায়। বলছি এমন দয়া করে নাটকটা শেষ করুন, আর এই রায়ের জন্য সিরিয়ালটা একেবারে খারাপ হয়ে গেল। আর আপনাদের কি মনে হয়েছে এই ধারাবাহিকের Promo দেখে? অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর mithijhora ধারাবাহিকের আপডেট জানতে অবশ্যই আমাদের চ্যানেলটির সাথে এইভাবে জুড়ে থাকুন, পাশে থাকুন। ধন্যবাদ।